গেছিলাম ইলিশ মাছ কিনতে ঘাটে, যাই দেই দাম বেমালা, এত দাম দিয়ে কেমনে মাছ কিনবো? লাস্টে তিনটে কিনে আনছি 3000 টাকা, এই তিনটে কিনে আনছি, আর কী করবো, মাছ পাই না, নাই একদম মাছ। পরে এই তিনটের দাম চাইতেছি বৃষ্টির মধ্যে, তাই পোলা করে দিয়ে তারপরে হইলে যে আলাদা ইলিশ মাছ কালা ভুনা করে এরপর খামো। এর লিগে মাছ সাইজ করতে আসি, এই করতে আসি সুন্দর করিয়া সাইজ করা হইতে আসে, পিস পিস করতে আসি, পিস পিস করলাম। এরপর হলুদ মাখাইলাম, হলুদ মাখাই কড়া তেলের উপরে একটা ভাজা দিতে হইবে সুন্দর করিয়া। এর লেগে হলুদটা আগে মাখাইলাম, গরম তেলের মধ্যে দিলাম। এই যে কত সুন্দর মাছ সাইজ করা ইয়া তেলে ভাজতে আসি। এককালে এক পিঠ ভাজা হয়ে গেলে এরপর আবার উল্টোই দিতে হইবে। এই উল্টোইন্য ফাল্টাইন্য হয়ে গেলে তারপর মাছ উল্টোইন্য শেষ। এখন এই মাছ হয়ে গেছে, দোনো পিঠ ভাজা করা ভাজা দিছি। এখন মাছের তেল দিয়েই তারপরে এই মাছ রানবো। এর লেগে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে একটা তলির মধ্যে গোড়া দিলাম। এরপর দিলাম হলুদ মরিচ, তারপর দিলাম পরিমাণ মতো লবণ। এখন সুন্দর মতো এই ঝোলটারে একটু পানি দিয়া বনতে হইবে। এই বোনা শেষ। এখন দিয়ে দিলাম মাছের মাথা, মাছ দিয়ে দিতে আসি। এখন ওই আরেকটু পানি দিয়া তারপরে এই মাছটারে বনতে হইবে ভালো মতো, এককালে কড়া বুনা দিতে হইবে। এই যে দেখতেই পারছেন সাইজ মতোই আছে, বেশি হয় নাই কম হয় নাই পানি। এখন এই বোনা শেষ, ঝোলটা গেলে মাখা মাখা দেখেন লাড়া লাড়া হয়েছে কত সুন্দর। এখন খামো বিসমিল্লাহ করিয়া, মাছের মাথা দিয়েই পোলাপ খাইলাম বিসমিল্লাহ, কত সুন্দর লাগতে আছে। আমাকে বাড়ির পাশেই নদী, এই নদীর মাছ যদি আপনারা খান তাইলে আপনারা সারা জীবন মনে রাখবেন। খাইয়ে দেন কত সুন্দর লাগে, অসাধারণ লাগছে। একবার খাইবেন দেখবেন বারবার চাইবেন।